আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজির অনেক দুঃখের কথা ওয়াজ করেছেন। একদিনের ঘটনা আম্মা জান আয়েশা সিদ্দিকা ওয়াজ করেন। ওয়াজটা কি ছিল? প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কতদিন যুদ্ধের ময়দানে যাইয়া কত জায়গায় মার খেয়েছেন, নবী গো আমি জানতে চাই কোন দিনের মার আপনার কাছে বেশি কষ্ট, বেশি ব্যথা হয়েছে? আমার নবী দুইটা চোখের পানি এতিমের মতো ছেড়ে দিছে। আয়েশা রে, মায়ের কথা মনে করিস না রে আয়েশা, মায়ের কথা মনে হইলে রে আমার তাইফের কথা মনে হয়ে যায় রে আয়েশা। তাইফের জমিনের মায়ের রে একবার নয়, দুইবার নয়, তিনবার করে আমাকে বেহুশ করেছে। এমন মার আমি জীবনে কোথাও খাই নাই রে। তাইফের মায়ের কথা মনে হইলে এখনো আমার চোখের পানি রাখতে পারি না, মন কয় ব্যথাই যেন আমার কলিজা ফাইটা যাবে রে আয়েশা। কিছুক্ষণ পর আবার এতিমের মতো চোখের পানি ছেড়ে ছেড়ে আম্মা জান আয়েশা সিদ্দিকার দিকে তাকায়া তাকায়া ডাকে, রে আয়েশা, আর একটা ব্যথার কথা শুনো। তাইবের জমিনের মার সবচেয়ে ব্যথার কথা রে আমার, এই তাইবের জমিনের মায়ের কথাও আমি নবী ভুইলা যাই রে আয়েশা, যখন আমার গুনাহগার উম্মতের কথা মনে হইয়া যায়। তাইবের জমিনের এত কষ্ট, এত ব্যথার মার, যায়েদ ইবনে হারেসা বলেন, আমার নবীকে তিনবার করে বেহুশ করেছে, উঠতে পারে না, টাইনা টাইনা নবীকে উঠাইছে, হাঁটতে পারে না, ধাক্কা দিয়ে একটুখানি হাঁটাইছে। নবী যখন আবার বেহুশ হয়ে পড়ে যায়, আবার টাইনা উঠাই, তিনবার এভাবে টাইনা উঠাইছে, টাইনা হাঁটাইছে, ধাক্কা দিয়ে হাঁটাইয়া মারতে মারতে তিনবার করে বেহুশ। শেষবারের মাথায় এমন মার মারলো, নবীজিকে পাথরের নিচে ফালাইয়া দিছে। তাদের ধারণা আমার নবী বুঝি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যায়েদ ইবনে হারেসা বলেন, আমি নবীজিকে এইভাবে কোলে উঠাইলাম, নবীজি গাছ ছেড়ে দিছে, মন কয় নবী দুনিয়ায় নাই। একটা চিৎকার মারলাম, প্রভু গো, আমি যায়েদ ইবনে হারেসার জীবন নিয়ে যাও, আমার রাসূলের জীবন ফিরাইয়া দাও। নবীজিকে কোলে করে দৌড়াইয়া পাহাড়ের নিকটে যাইয়া একটা পাথরের উপর বসাইতে চাইলাম। বসাইতে চাইলে দেখি নবীর ক্ষত বিক্ষত শরীর, শক্ত পাথরে বসলে বুঝি কষ্ট হবে। আমি তাকিয়ে দেখি বসানোর প্রস্তুতি নেওয়ার সাথে সাথে ওই পাহাড়ের পাথর নবীর শান্তির জন্য তোলার মতো নরম হইয়া যায়। পাহাড়ের পাথর হইয়া আমাদের নবীজি উম্মত হইয়া নবীর আদর্শ নিলাম না।
যায়েদ ইবনে হারেসা বলেন, আমি নবীজিকে বসাইয়া আঞ্জা দিয়ে ধরে রাখছি, রক্ত মুবারক আমার জামা কাপড় লাল হয়ে গেছে। এমনি সময় নবীর ব্যথায় ব্যথিত হয়ে জিব্রাইল দরখাস্ত করেছিলেন, প্রভু গো, তুমি কেমনে সহ্য করো গো তোমার বন্ধুর এই কষ্ট? আমি জিব্রাইল সহ্য করতে পারি না, অনুমতি দাও বিচার করে আসবো। আমার আল্লাহ বলেন, জিব্রাইল রে, তুমি অনুমতি চাইলে রে জিব্রাইল, আমার বন্ধু তো একবারও কিছু চায় না, একটা বার কিছু চাইল না। যাও বন্ধুর কাছে, বন্ধু যদি অনুমতি দেয় বিচার করে দিয়ে আইসো। নবীজির সামনে জিবরাইল লম্বা ঘটনা ডাকতেছি, ইয়া রাসূলুল্লাহ, এত মায়ের মারলো তায়েফের মানুষ, আপনাকে অনুমতি দেন তায়েফবাসীদেরকে বিচার করে শেষ করে দেয়। আমার নবী ডাকে, জিবরাইল রে, ও জিবরাইল, শেষ করে দিবি, তুমি বুঝি রাগ হয়ে গেছো? হুজুর, আমার আল্লাহ বলেছে অনুমতি দিলেই আমি বিচার করে দিব, অনুমতি দেন, অনুমতি দেন। আমার নবী বলেন, জিবরাইল রে, আমার অনুমতি নেওয়ার আগে আমার একটা খবর, আমার একটা খবর আমার আল্লাহর কাছে দিয়েছো। কি খবর? আমার এই রক্ত ভিজা জামাটা, সাদা জামা রক্তে লাল হয়েছে রে জিবরাইল, আমার এই রক্ত ভিজা জামাটা আমি আমার প্রভুর দরবারে জমা রাখতে চাই রে, এর বিনিময়ে অন্য কিছু চাই না, আমার রক্ত ভিজা জামার বিনিময় আমার মাবুদ যেন আমার উম্মতের মাফ করে দেয়। এই নবীর উম্মত হওয়া, নবীর আদর্শে যাওয়া, বলুন আমাদের দরকার আছে কিনা? কিভাবে যাবেন? এই তো কোরআন শরীফে পরামর্শ দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস-সিলমি কাফা। ছোট্ট একটা শব্দ আপনাদের সামনে, ছোট্ট লিখিব, এটার মধ্যে বাজেট বড়। ছোট্ট জিনিসও অনেক সময় বড় কাজ করে, এটা বোঝানোর জন্য একটু লম্বা হয়ে গেছে। ছোট্ট জিনিসও অনেক সময় বড় কাজ করে। কোরআন শরীফের ছোট্ট একটা শব্দ আল্লাহ বলছে আমাদেরকে ইমানদার দেও মা বোনেরা, তোমাদেরকেও বলছে, মুসলমান বলতে ইমানদার বলতে সবাইকে বলছে, তোমরা পুরাপুরি ভাবে ইসলামে ঢুকো। বলুন ইসলামটা কার ধর্ম? বলুন কোরআন শরীফ, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছে ইসলামটা আমার মনোনীত ধর্ম, এই ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। এই ইসলামটা আল্লাহ ইসলামের মধ্যে ঢোকার জন্য আমাদেরকে ডাকতেছেন। আচ্ছা বলুন, ইসলামটা যে আল্লাহর মনোনীত ধর্ম, এটা কি আমাদের কোনো মনোনীত না আল্লাহর মনোনীত? তো ইসলামটা চলবে কি আমাদের ইচ্ছাই না আল্লাহর ইচ্ছাই? এখন যদি আল্লাহর ইচ্ছায় ইসলাম চলতো, তাইলে আমরার মধ্যে দল হইল কি লেগা? তাহলে বুঝে গেল আমরা আল্লাহর ইচ্ছাই চালাই না, চালাইলে আল্লাহর ইচ্ছাই চললে এক দল থাকতো, অন তিন দল হইল কেন? তাহলে বোঝা গেল নিজেদের কিছু মত লাগাইছে।
আল্লাহ বলছে তোমরা ইসলামটা চিনো নাই, ইসলামটা চিনার জন্য, বোঝার জন্য আল্লাহ একটা ক্যাটালগ দিছে। ক্যাটালগটা হলো কোরআন। ক্যাটালগটা কি? সবাই বলুন, ক্যাটালগ কি? কোরআন। অনেক সময় দেখেন মোবাইল কিনলে মোবাইলের সাথে ও ক্যাটালগ দেয়। সতেরোশো টাকার মোবাইল, এত বড় ক্যাটালগ বই দিছে, কেমনে চার্জ করবেন, কেমনে ব্যবহার করবেন, কোন ফিনে চার্জার ফিন ঢুকাইবেন, কোন জায়গা দিয়া ইয়ারফোনের ফিন ঢুকাইবেন, এটা সব ক্যাটালগের মধ্যে সিস্টেম দেওয়া আছে। অন যদি আপনি মোবাইল কিন না কন, আমি মোবাইল কিনছি, হ্যাঁ ক্যাটালগ মানুন লাগবো, ইয়ারফোনের সেদ্রুর মধ্যে চার্জার ফিন ঢুকাই দিছেন, আবার চার্জারের চার্জ করার সেদ্রুর মধ্যে ইয়ারফোনের ফিন ঢুকাইছেন, বলুন চলবো না বেজাল হইব? তাহলে বোঝা গেল ক্যাটালগ না মানলেই কিছু ভেজাল। আল্লাহ মনোনীত ধর্ম ইসলাম বোঝার জন্য ক্যাটালগ হলো কোরআন। তাইলে আমাদের মধ্যে যখন কিছু ভেজাল, আল্লাহ কয় তোমরা ক্যাটালগ বুঝতেছো না, এই ক্যাটালগটা বোঝানোর জন্য আমি আরেকজন ইঞ্জিনিয়ারও পাঠাইলাম, সে ইঞ্জিনিয়ার হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা এই ইঞ্জিনিয়ারের কথা মতো ইসলাম ব্যবহার করো, তাইলে কোনো দলাদলি থাকবে না। কোরআন শরীফে বলেছে অমাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, তোমরা আমার এই রাসূলের কথাগুলি মানো। যারা রাসূলকে চিনছে, রাসূলের কথা মানছে, তাদের জীবনী খুলুন না, একটু লম্বা হয়ে যেতেছে, আপনাদের কষ্ট হবে। যারা নবীকে চিনছে, নবীকে মানছে, তাদের জীবনী খুলুন। আসলে চিনতে পারলেই মানতে সহজ হয়। আচ্ছা, আমরা নবীর জীবনে কোনোদিন কারো প্রতি হিংসা করছে? যদি এই হিংসা নবীর উম্মতের মধ্যে থাকে, তাইলে নবীর উম্মতের খাতায় নাম থাকবে না। নবীর চিনছে সর্বপ্রথম একজন মহিলা। নবীজি নবুয়তের কাজ, দাওয়াতের কাজ শুরু করে নাই, কিন্তু নবীকে চিনে ফেলেছে আচার আচরণ দেখে, ব্যবহার দেখে মা খাদিজা। সুবহানাল্লাহ বলুন। আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা, চালচলন দেখে চিনে ফেলেছে মা খাদিজা। এই নবীকে চিনে খাদিজার লাভ হলো না লস হলো? বাস্তবে আসুন কিভাবে লাভ। মা খাদিজা মক্কা নগরে ধনাঢ্য ব্যক্তি ছিলেন, একজন ব্যবসায়ী ছিলেন, শিল্পপতি ছিলেন, সম্পদশালী ছিলেন। মা খাদিজা শুনছে মোহাম্মদ নামে একটা যুবক, তার আচার আচরণ, চাল চলন, কথাবার্তা, ব্যবহার, সততা সব দিক দিয়ে গুণ গরিমায় ভরপুর। প্রস্তাব করলেন ওই মোহাম্মদ নামে যুবকটাকে আমার ব্যবসায় যদি চাকরি দেওয়া যাইত তাহলে একটু ভালো হইতো, সচ্চরিত্রের যুবক। এই প্রস্তাব পৌঁছলে নবীজির মা নাই বাবা নাই, চাচা আবু তালিব নবীজিকে নিয়ে, যুবক মোহাম্মদকে নিয়ে খাদিজার বাড়ির সামনে ডাক দিলেন, খাদিজা, মোহাম্মদ নামের যুবকটা আসছে। খাদিজা ঘরতে বাইরিয়ে দেখে, হায় হায়, এটা পূর্ণিমার চাঁদের সাথে তুলনা করা যায়, তবু চাঁদের চাইতে বেশি মনে করা যায়। আবু তালিব, এ কি তোমার ভাতিজা? হ, আয়, যা শুনছি সবই তোমার ভাতিজার আছে, বিশ্বাস হয়েছে। যুবক, তোমার আমার নবী যুবক বয়সে চরিত্র কত সুন্দর, দেখলেই মানুষ বিশ্বাস করে ফেলতো। আর অহনের দিনের যুবকদেরকে বিশ্বাস করা যায়? সবাই যেমন কইলেন না, দোকানে চাকরি দিছে, ক্যাশিয়ার বানাইছে, চাবিটা ভুলে থুয়াই পড়ছে মাহাজন, সকালে গিয়া দেহে দোকানের তালা ভাঙ্গা, ক্যাশে যা আছিন। এই ঘটনা ঘটে নাই আমরা বাংলাদেশ। তবে আপনারা কি আখিরি নবীর উম্মত হইতে চান কিনা? তাহলে কি করবেন? এই যে দেখেন নবীর আদর্শ, নবীর শিক্ষা। নবীজি দাঁড়াইয়া রয়েছে, কোনো কথা কয় না, চাচার উপরে দিয়া বাতিজা কথা কয় না। আর অহনের দিনের গেলাম বাপের উপরে দাও কয় না, কয় না, কয় না। কথা কইতে বাপে কিছু, বাপে কইছে আরে বাপ দেস না, বাপের ধমক মারে, তুমি কি জানো, তুমি কি জানো? হ্যাঁ খুব ভালো জানে, বাপে জানে না। নবীজি চাচার উপরে দা কথা কয় না, দাঁড়ায় রয়েছে। আবু তালিব, কি এ কি তোমার ভাতিজা? হ, আমার খুব পছন্দ হয়েছে। মা খাদিজা বলেন, তোমার ভাতিজা আমার এখানে চাকরি করবে, এটা আমি চাই। তবে ব্যবসা বাণিজ্যের তো হিসাব কিতাব করতে হয়, তোমার ভাতিজার লেখাপড়া কি, লেখাপড়ার সার্টিফিকেট কি? আবু আবু তালিব কয়, খাদিজা এই ব্যাপারে আমি দুর্বল, কারণ ভাতিজা জীবনে কোনোদিন বাবার মুখ দেখে নাই, লেখাপড়া কে করাবে? তার তো গর্ভ থাকতেই বাবা মারা গেছে, ছয় বছর বয়সে মা মারা গেছে, লেখাপড়া কে করাবে? আমি তো লেখাপড়া করাইতে পারি নাই, আর আমার জানা মতো মাদ্রাসা স্কুল কলেজে যাইতেও আমি কোনোদিন দেখি নাই। এতে বোঝা যায় নবী কি লেখাপড়া জানে না। আচ্ছা, আসলে কি নবী লেখাপড়া জানে না? আপনাদের মত কি দেখি, সবাই বলতে হবে। জানে জানে, কারণ নবী এমন এক ভার্সিটির ছাত্র, যে ভার্সিটির ছাত্র একজন, শিক্ষকও একজন। ভার্সিটিটা মক্কা নগরে, যারা হজ করতে গেছেন দেখছেন, যেই ভার্সিটির নাম জাবালে নূর, জাবালে নূর। ছাত্র একজন, শিক্ষক একজন। ছাত্র হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শিক্ষক হলো লা ইলাহা ইল্লাল্লাহ। শিক্ষক একজন, ছাত্র একজন। এই ভার্সিটির অন্য কোন কোচিং সেন্টার নাই, এই ভার্সিটির ছাত্র হইব। এখন তো কোচিং সেন্টার বাইছে, যেখানে মন সেখানে ভর্তি হইতে পারবেন, কোচিং করেন না। কিন্তু এই ভার্সিটির ভর্তি হওয়ার কোচিং সেন্টার নাই।
খাদিজা ডাকতেছে, আবু তালিব লেখাপড়া? কয়, আমার জানা মতো লেখাপড়া করে নাই, তাইলে তো ব্যবসা দেওয়ান যেত না। একটা চাকরি তোমার বাতিজারে ছাড়তাম না আমি, একটা চাকরি দেব। কি চাকরি? মরুভূমিতে মরুভূমিতে বেড়া বকরি দুম্বা উডেরে রাখালের দায়িত্ব দিব, ঘাস পানি খাওয়াইব। এটা কি তোমার বাতিজা পারবো? নবীজির চাচা একবার বাতিজার সুন্দর চেহারার দিকে চায়, আবার খাদিজার দিকে চায়, আবার মরুভূমির রৌদ্রের দিকে চায়। ও খাদিজা, এই প্রখর রৌদ্র মরুভূমিতে আমার এই সোনার চেহারা, চাঁদের মতো চেহারা, মায়ার চেহারা, বাতিজাটা মা নাই বাবা নাই, আমি চাচা হইয়া এই বাতিজারে এই কষ্টের চাকরি দিতে পারি না। খাদিজা গো, আমি পারবো না, আমি রাজি হব না, এ রৌদ্রের চাকরি বাতিজা করতে পারবে না। আমার নবী দাঁড়াইছে, চাচা চাচা অনুমতি দেন, অনুমতি দেন চাচা, আমি পারবো। চাচা আপনি অনুমতি দিলে আমি চাকরিটা করি। চাচার অনুমতি নাই, চাচার অনুমতি ছাড়া চাকরি করতো না। আর ওখানের দিনে বাপের অনুমতিও নেয় না। ও আখিরি নবীর উম্মত, এই নবীর সুপারিশে যদি জান্নাতে যেতে চাও, মা বাবার অনুমতির বাইরে কোনো কাজ করো না। আমার নবী বলতেছে, চাচা অনুমতি দেন, আমি চাকরিটা করতে পারবো। চাচা আবু তালিব কয়, ভাতিজা তুমি পারবা? জি চাচা। তাইলে ভাতিজা যাও, তুমি পারলে অনুমতি দিতে পারি, যাও, ঠিক আছে করো। খাদিজার বাড়িতে চাকরি নিলেন। সকালবেলা ডাকতেছে যুবক মোহাম্মদ, ও খাদিজা, তোমার ছাগল কয়টা, উট কয়টা, বেড়া কয়টা, দুম্বা কয়টা, আমারে গইনা বুঝায় দাও, নাইলে দিবা দশটা, কইবা বলে আসিন পনেরোটা, তাইলে আমি এটা তোমারে বুঝাইম কিভাবে? তোমার কয়টা কি আছে আমারে বুঝায় দাও, আমি দায়িত্ব নেই, পরে আমি যেদিন চাকরি ছাইরা দিব এই দিন তোমারে বুঝাইয়া দিব। আচ্ছা কোন তো এই সিস্টেমটা কি সঠিক কিনা? খাদিজা কয়, আশ্চর্য, এই রাখাল তো জীবনে দেখি নাই, বুঝাইয়া দিতাম পরে আমারে বুঝাইবো, করতে বুঝাইবো। যত রাখাল আমার ফার্মে চাকরি করে গেছে, বেড়া বকরি দুম্বা লয়ে গেলে প্রত্যেক দিন দুই চার পাঁচ দশটা বাঘে খাইছে, চার পাঁচটা হারায় গেছে। তে উনি যে কইতাছে গইনা নিব, গইনা বুঝাইবো, এটা কেমনে হইব? আশ্চর্য হয়ে গেছে প্রথম দিনের ব্যবহারে। ঠিক আছে, আপনি গইনা লন। কিতাব লেখে নবীজি প্রথম ছাগলের ঘরে ঢুকছে, বকরির ঘরে, বকরি ঘরে ঢুকে গন্তাছে নবী, ছাগল গনতে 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 দেখে ছাগল হয়ে আছে বারোশো। ঘুমাই রয়েছেন আপনারা? ছাগল কয়শো? ষাটটা ছাগল লইয়া কালকা বাইরে আপনারা পাগল বানাই দেব। ষাটটা ছাগল হ্যাঁ খাওয়াইতে নিবেন, দেখবেন বাইরে আপনি ঘর থেকে একটা দৌড় দা আপনারা সাইটে ফেস মারছে, আরেকটা সামনে টানতাছে, আরেকটা টানতাছে এই বাম দিকে, আরেকটা ডান দিকে, আরেকটা পিছে মাটির ভিতরে দুইটা ঠ্যাং গাইরা খাড়িয়া রইছে, তো টাইম আমার গলা ছিঁড় তারপর আমি সামনে যাইতাম না। এই চরিত্র ছাগলের আছে কিনা কন্ত? এই পানের দায়িত্ব পাইছে বারোশো। কয়শো কয়শো?
আল্লাহ সকল নবী রাসূলকে দিয়ে ছাগল পালাইছে। নবী রাসূলের পরশে ছাগল যাওয়াতে ছাগলের দাম বাড়ছে না কমছে? আচ্ছা, কোন ফার্মের মোরগ কোন, দেশি মোরগ কোন, মহিষের গোশত কোন আর গরুর গোশত কোন, সবচেয়ে দাম কিসের গোশতের? ছাগলের গোশতের দাম বেশি না? মানে খাসি আর কি, খাসি তো ছাগল হই। নবীর পরশে গেলে যদি ছাগলের দাম বাইরা সাড়ে চারশো টাকা কেজি গোশত হইতারে, এই নবীর উম্মত হইয়া যদি কবরে যাইতারি, আমরার দাম বাড়বো না কমবো? আল্লাহু আকবার বলুন। বাবা, এটা আমার ওয়াজ না তো, কোরআন শরীফের ঘোষণায়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহু আকবার। নবীর উম্মত, উম্মতের ইজ্জত সম্মানের ঘোষণা কোরআন শরীফে আল্লাহ নিজে করেছে। সে নবীর উম্মত হইতে আপনারা রাজি আছেন? তাহলে কিছু জিনিস ছাড়ুন লাগবো, কিছু জিনিস ধরুন লাগবো। কি ছাড়বেন কি ধরবেন, আইসা পড়ছি আমি শেষ দিকে। বলতেছিলাম চিনতে হবে, ছাড়তে হবে, ধরতে হবে, সব কিছু নবীর মাধ্যমে। নিজের মন গড়া কিছু করলে হবে না। আজকে মন গড়া কিছু করার কারণেই মুসলমানদের মধ্যে দলাদলি। যে ইসলামটা আল্লাহর মনোনীত, এটা বুঝানোর জন্য আল্লাহ মনোনীত মনোনয়ন দিয়েছেন, ইঞ্জিনিয়ার হিসাবে পাঠাইছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে। আগে নবীরে চিনেন, চিনলে কি হয় দেখেন, বাস্তব ঘটনা বলছি। মা খাদিজা দেহে ছাগল গুনছে বারোশো, এই অনুযায়ী বেড়া দুম্বা উট এটা কিছু কম আর কি। গইনা বলতেছে, ম্যাডাম গইনা লন, ছাগল বারোশো, উট নয়শো, তুম্বা আঠারোশো, এমনি হেমনে যাই বুঝাইতেছে আর কি, যেটি আসিন গইনা পাইছেন এটা বুঝাইছে। বুঝাইয়া বলতেছে তাইলে অনুমতি দেন আমি এই মরুভূমিতে নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে যান। ম্যাডাম তো কাম কাজ ছাইরা দিয়া খালি ওখানে রাখালের কারবার দেয়, যা আসিন ঘরে দরজা খুললা গলার থেকে রশি সব ছাইরা দিতেছে। খাদিজা করে কি আশ্চর্য, বাইন্দা লয়ে ঠিক রাখতে পারে না, আর এই বেটা দি সব সাইরা দিতেছে। অন্যদিন বাইন্দা লয়ে টানাটানি করে, আজকে সাইরা দেওয়ার পরও দেখে ছাগল দৌড়টা বাইরে গিয়া খালি নবীজির ফাইসায় দেয়। আচ্ছা বেড়া বকরি দুম্বা আমরা নবীরে চিনি নিও? আহ চিনলাম না, শুধু উম্মত হয়ে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবী আমার হুজরায় ঘুমিয়েছিলেন, রাত্র গভীর, ঘুমের ঘরে জিবরাইল এসে কানের গোড়ায় মুখ লাগাইয়া ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের দরদি নবী, এইভাবে যদি ঘুমিয়ে থাকেন কোন সময় আপনার গুনাহগার উম্মতের কান্না কাঁদবেন। আমার নবী আরামের বিছনা ছেড়ে দিল গো, ঘর ছেড়ে দিল গো, বিবির মায়া ছেড়ে দিয়ে আপনার আমার মায়ায় গো ঘর থেকে বেরিয়ে গেছে। দুইটা চোখের পানি জর্জর করে পড়তেছে। যাইতে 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 মদিনার শেষ প্রান্তে যাইয়া নিরিবিলি জায়গায় পাহাড়ের নিচে সেজদাই পড়ে ডাকতেছে, ঘর ছাড়লাম গো, বিছানা ছাড়লাম গো, বিবির মায়া ছাড়লাম গো, উম্মতের মায়ায় পড়ে সেজদায় পড়ে গেলাম। যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের মাপ না দিবে গো, আমি নবী মাথা উঠাইব না। ফজরের আজান পড়ে গেছে মসজিদে নববীতে, মুসল্লিরা ভর্তি, ইমামতি করবেন রাহমাতাল লিল আলামিন। নামাজের সময় হলো, জামাতের সময় হলো, মুসল্লি ভর্তি মসজিদ, কিন্তু ইমামের খবর নাই। এখন তো জামাতের আজান হয়, জামাতের সময় হয়, ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব ছাড়া মসজিদে কেউ নাই। ফজরের সময় এমন হয় না? আর মদিনার ইতিহাস খুলুন, মসজিদে নববী ভরপুর হয়ে গেছে। আজানের পর জামাতে নামাজ পড়বে মুসলমান, ভরপুর হয়ে গেছে। আর ওখানে আমরা দেশের মসজিদের আজানের পরে ফজরের সময় ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব ছাড়া। এরপরে একদিন দেখি এক মুয়াজ্জিন সাহেব মিনারাত বই রয়েছে, ইমাম সাহেব আমি বইরা লাই, আচ্ছা বইরা লাই। ও আখিরি নবীর উম্মত, নবী কি ছিল, নবী কি রেখে গেলেন? মসজিদে নববী ভরপুর মুসল্লি, ইমাম সাহেব আসতেছে না, নামাজের সময় পার হয়ে যায়। হুজরাই খবর দিলে আম্মা জান আয়েশা সিদ্দিকা খবর পাঠাইলেন, নবীজি হুজরাই নাই, মসজিদে দেখো। মসজিদে দেখা হলো নবী মসজিদে নাই, হুজরাই নাই। মুসল্লিরা এতিমের মতো একজন আরেকজনের দিকে তাকাইয়া তাকাইয়া কান্দে, চলো না রাসূলের তালাশে বেরিয়ে যায়। দুইজন তিনজন করে করে বেরিয়ে গেলেন। যখন এই খবর সারা মদিনায় পৌঁছলো, যুবকেরা গো, যেমনি ভাবে আজকে তোমরা মাহফিলে ওয়াজ শুনতে আসছো, ঠিক এমনি ভাবে ওই মদিনার যুবকগুলো খেলার মাঠে যায় না, আমার নবীর সন্ধানে বেরিয়ে গেছে। যেইভাবে নবীর সন্ধানে মদিনার যুবকেরা বেরিয়েছে, যেইভাবে মসজিদে নববীর মুসল্লিরা নবীর তালাশে বেরিয়ে গেছে, শুধু তারাই শেষ নয়, মদিনার মা বোনেরা পর্যন্ত কেউ রান্না ঘরে যায় না, একজন আরেকজনের দিকে লক্ষ্য করে বাড়িতে যায়। খবর কি পাইছো না? আমার নবীর খবর বলে পাওয়া যায় না। এই ব্যথায় ব্যতীত মদিনায় কারো চুলায় আগুন জ্বলে না। এমনকি মহিলারা, মা যারা ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কোলে লইয়া বাচ্চাগুলোকে খানা খাওয়ানোর জন্য, দুধ খাওয়ানোর জন্য স্তনে মুখ লাগাইয়া দেয়। বাচ্চাগুলো স্তনে মুখ না দিয়ে মায়ের মুখের দিকে তাকাইয়া দুইটা ঠোঁট নাড়ে, চোখের পানি ছাড়ে, কি যেন বলবেন। মা কান্দে আর বলে, বাবা গো, দুধ না খাইয়া কি যেন বলবা, সেই চিন্তা করতেছো, বুঝে ফেলেছি কি বলবা। আরে কলিজার টুকরা সন্তান, এটাই বুঝি বলতে চাইতেছো মা, বলো আমার নবী কই গো মা? যতক্ষণ পর্যন্ত নবীর খবর না শোনাইবা, আমরা মার স্তনে মুখ লাগাইব না।